ঈদ মোবারক সবাইকে, বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা স্পেশালি একটা লাইভ করতেছি আমি ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে। লাইভ স্টিল আমি এখন ইন্ডিয়া থেকে ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদের সবার সবাইকে ঈদের শুভ মোবারক এবং স্টাডি ইন ইন্ডিয়ার নতুন একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটা স্পেশালি বানাচ্ছি, মেইন রিজন এটাই যে অনেকে ইন্ডিয়াতে আসতে চাচ্ছেন, তো অনেক কনফিউশন আছেন, অনেকে ঈদের পর ভাবতেছিলেন যে ঈদের পর আসবো, কোন ইউনিভার্সিটি ভালো হবে ইত্যাদি সকল বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো তুলে ধরবো। তো আবারও নতুন করে ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি লাইভ পর্ব শুরু করতেছি। সাথে আছি আমি পাপ্পু চন্দ্র রয়। যারা এখনো পেজে ফলো করেননি ফলো করে দিন, ইউটিউবে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো শুরু করি আমরা নতুন একটি পর্বে ঈদের দিনে। তো আমার মনে হয় যে অনেকে অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছেন, মাঝখানে আমি বসে এখন লাইভ করতেছি। তো যাই হোক, অনেকে অ্যাক্টিভ আছেন। আচ্ছা দেখুন, ইন্ডিয়াতে আসতে হলে সর্বপ্রথম কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং একটা বাজেট ফিক্সড রাখতে হয়। আমার ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যেগুলো বলি আমি, অ্যাডমিশন প্রসেস সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি কেন্দ্রিক হয়। ইভেন কি আমার ইউটিউবটা পুরো জার্নিটাই শুরু হয়েছে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি কেন্দ্রিক করে, কারণ আসলে পাবলিকে খুবই মুশকিল, ডাইরেক্ট অ্যাডমিশন কোনোভাবেই সম্ভব নয়। এক্সাম দিয়ে দেন তারপরেই আসতে হয়। এবার আইসিসি এর পোর্টাল এখন পর্যন্ত অফ, যখন আমি লাইভটা করতেছি। সো একটা লাস্ট উম্মিদ ছিল সেটাই, তো সেটাও অফ হয়ে আছে এখনো, যার কারণে কিছু বলা যাচ্ছে না। এজন্য অনেক স্টুডেন্ট প্রাইভেটে আসতেছে। ইভেন কি আজকে ঈদের দিন, ঈদের দিনও <coughs> প্রায় তিনজন স্টুডেন্ট আজকে ভর্তি হলো। তো বেশ তাদের জন্য দিনটা আরো বেশি উৎসবময় এবং আরো বেশি আনন্দে দ্বিগুণ হয়ে গেছে। তো এখানে ওখানে টাকা এক্সট্রা <coughs> খরচ না করে সেই টাকা দিয়ে স্টাডি ইন ইন্ডিয়ার জন্য আপনারা আবেদন করতে পারবেন। মজ মাস্তি অবশ্যই প্রয়োজন, বাট হায়ার এডুকেশনের জন্য ভালো একটা ইউনিভার্সিটি সিলেক্ট করাও অনেক বেশি প্রয়োজন। তো অনেকে হয়তো খারাপভাবে নেবেন কথাগুলো, I don't know যে কি কিভাবে নেবেন, বাট অনেকের কাছে হয়তো ভালো লাগবে। দেখুন, অনেকভাবে আমাদের টাকা নষ্ট হয়, সো টাকাগুলো ভালো জায়গায় খরচ করুন। অনেকে অনেক খারাপ ইউনিভার্সিটিতে পড়তে আসে ইন্ডিয়াতে বা বাংলাদেশে অনেক লোকাল ইউনিভার্সিটিগুলোতে। যেহেতু আমি দুই জায়গাতে লাইভে আছি, সো আমি একবার ফোন এবং হচ্ছে ডিসপ্লে, ইউটিউবে ডিসপ্লে মানে ল্যাপটপে ডিসপ্লে দুই জায়গাতেই তাকাচ্ছি। ওকে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন, আহ আসলে কি ইন্ডিয়াতে পড়তে আসলে অনেকেই এরকম হয় যে অনেক স্টুডেন্ট এরকম থাকে যারা নর্মাল ক্যাম্পাসগুলোতে পড়তে আসে যেগুলোর নাম নেই, এবং নতুন নতুন ক্যাম্পাসগুলোতে পড়তে আসে যেগুলোতে আসলে পরবর্তীতে প্রবলেম ফেস হয় অনেকের। তো এই জিনিসটার সলিউশন আমি বলবো, দেন আপনাদের জন্য অনেক সুবিধা হবে এই বিষয়টা। দেখুন, আপনারা যেহেতু ইন্ডিয়াতে পড়তে আসবেন, সো আপনারা একটা বাজেট রাখতে হবে। এই জন্য অবশ্যই যে একটা নির্দিষ্ট বাজেট রাখতে হবে। কোন সাবজেক্টটা পড়বেন সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা হয়। যেমন ইঞ্জিনিয়ারিং এর আলাদা ফিস, তারপর হচ্ছে আপনার যদি ম্যানেজমেন্ট করতে আসেন সেটার জন্য আলাদা ফিস, ব্যাচেলার করতে আসলে সেটা আলাদা, সায়েন্সে পড়লে সেটার জন্য আলাদা, এবং আর্টসের জন্য প্রতিটা সাবজেক্ট অনুযায়ী ইউনিভার্সিটি অনুযায়ী আলাদা আলাদা ফিস হয়। তো আপনারা একটা নির্দিষ্ট বাজেট রাখতে পারেন। এবং মেইন সমস্যাটা হয় যে ধরুন যে আপনাদের ভালো একটা বাজেট থাকলো, নয় দশ লাখের মতো করবেন বা সাত আট লক্ষ বাজেট, ভালো একটা সাবজেক্টে চাচ্ছেন, কিন্তু অনেকে এমন পাল্লায় পড়েন যারা খারাপ থেকে খারাপ ইউনিভার্সিটিগুলো ভালোভাবে চালিয়ে দেয় যে ভাই এই ইউনিভার্সিটিটা ভালো, অনেক ইন্ডিয়ার মধ্যে বেশ নাম করা। তো এই জন্য আমি লিমিটেড কিছু ইউনিভার্সিটি নিয়েই ভিডিও করি, লাইক কিছু রিসার্চেবল ইউনিভার্সিটি নিয়েই শুধুমাত্র, যেগুলোতে অলরেডি বাংলাদেশি স্টুডেন্ট আছে এবং আনুষঙ্গিক এক্সট্রা কোনো রকমের প্রবলেম হয় নাই। দেখুন, স্কলারশিপের বিষয় এগুলো তো হচ্ছে ইন্টারনাল বিষয়, আনুষঙ্গিক এর বাইরেও যেমন এফআরও, ইউনিভার্সিটির অ্যাপ্রুভাল, যে ইউনিভার্সিটিতে আসতেছেন ওই ইউনিভার্সিটির ইউজিসির অ্যাপ্রুভাল আছে কিনা, এবং যে ভালো ইউনিভার্সিটি বলে নিয়ে আসতেছে ওয়ার্ল্ড রেকগনাইজ কিনা, তারপর যে ডিগ্রিটা করতেছেন আপনি ফোর ইয়ার্সে বা থ্রি ইয়ার্সে সেটা বাংলাদেশে ভ্যালিড কিনা, ইত্যাদি এক্সেট্রা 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 অনেক। এবং আসার পর পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে স্টে পারমিট অনেক কিছুর প্রয়োজন হয়, যেগুলো সম্পূর্ণ ইউনিভার্সিটি নিজে থেকে করে দেয় এবং ওদের নিজস্ব অ্যাপ্রুভাল থাকার প্রয়োজন পড়ে যে এরা ইন্টারন্যাশনাল নিচ্ছে। কলকাতায় এমন অনেক ইউনিভার্সিটি দেখছি যারা হচ্ছে তাদের টাকার জন্য, কারণ অ্যাডমিশন ফিস দিয়ে অ্যাডমিশন নিতে হয়, ইউনিভার্সিটিতে পে করতে হয়, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পে করতে হয়, যেমন চল্লিশ পঞ্চাশ হাজার রুপি ইন্ডিয়াতে পে করতে হয় ইউনিভার্সিটি, বেসিক্যালি আর কি এক্সাম্পল হিসেবে বলতেছি। তো ইউনিভার্সিটিতে পে করে দিলেন, আপনার অ্যাডমিশন লেটার দিয়ে দিল যে পুরোটাই নন রিফান্ডেবল হয়। তো কলকাতা অনেক ইউনিভার্সিটি এমন দেখছি যেগুলোতে খরচ খুবই কম, কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাপ্রুভাল থাকে না। তো এই জায়গাটাতে এরকম সমস্যা হয় যে স্টুডেন্ট আসলো, আসার পর এফআরও হয় না, তারপর হচ্ছে এক্সিট পারমিট, স্টে পারমিট এগুলো পায় না। স্টে পারমিট ছাড়া স্টুডেন্টরা স্টে করতে পারবে না, কারণ লং টাইম থাকতে হয় থ্রি এবং ফোর ইয়ার্স বা টু ইয়ার্স এর উপর। সো এক্ষেত্রে অবশ্যই স্টে পারমিট এবং গভর্নমেন্টের অ্যাপ্রুভালের প্রয়োজন পড়ে, যেটা ইউনিভার্সিটি অর্গানাইজ নিজেই করে দেয় এফআর অফিস থেকে। কিন্তু নতুন ইউনিভার্সিটিগুলো কলকাতায় এরকম করে যারা শুধু নেয় এবং আসার পর বলে যে এটা নেই আমাদের কাছে, ওটা নেই, অ্যাপ্রুভাল নেই, ওকে। তো এরকম সমস্যা করে। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই, যারা হচ্ছে নার্সিং এ আসবেন ওয়েস্ট বেঙ্গলে যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য, স্পেশালি কলকাতায়। কোনো ইউনিভার্সিটিতে আপনাদের নার্সিং এ নিতে চায় না বাংলাদেশি স্টুডেন্টদের, কারণ আমার জানা মতে তাদের অ্যাপ্রুভাল নিয়ে কিছুটা ইস্যু আছে বাংলাদেশি স্টুডেন্টদের নিয়ে। সো এটা খুবই কেয়ারফুলি দেখবেন যে ভাই একটা ইউনিভার্সিটিতে কথা বললাম অ্যান্ড দৌড়ায় চলে আসলাম, খরচ কম, হ্যান ত্যান ইত্যাদি চলে আসলাম, আসার পর দেখতেছেন যে আপনি রান করতেই পারতেছেন না আপনার কোর্স। কারণ ওই যে ইউনিভার্সিটিতে ভর্তি ফিস দিয়ে আপনি ভর্তি হচ্ছেন, কিন্তু আসার পর দেখতেছেন যে ওরকম কোনো কিছুই নেই। সো then ধোকাধারিটা এই জায়গাটাতেই হয়। আরেকটা বিষয় যে নতুন নতুন ইউনিভার্সিটি অনেকে বাংলাদেশে যাচ্ছে, সো খুবই কেয়ারফুলি এবং সিলেক্ট করবেন ইউনিভার্সিটি যে আপনি কোনটাতে আসতেছেন, অলরেডি রিকগনাইজ কিনা, কি কি অ্যাপ্রুভাল আছে তাদের কাছে, হুম, তাদের র্যাঙ্ক ইত্যাদি এক্সেট্রা এক্সেট্রা বিষয়গুলো ধ্যান রাখতে পারেন। তাহলে আপনাদের জন্য অনেক অনেক বেশি সুবিধা হবে। এই জন্যই তো আমি মোস্ট রিসার্চেবল কিছু ইউনিভার্সিটি যেমন Sharda university, Chandigarh university, Noida international university থেকে শুরু করে এসআরএম ইউনিভার্সিটি এবং আইআইটি বাদ্দল। যদি কম খরচে পড়তেই হয় আইআইটি বাদ্দলে চলে আসুন, ওখানে তো বিবিএ এক লাখ বিশ হাজার রুপি মাত্র খরচ, টোটাল তিন বছরের টিউশন ফি, থাকা খাওয়া মাসে পাঁচ পাঁচ হাজার রুপি করে, ইঞ্জিনিয়ারিং এর ফিস ছয় মাসে পঁচিশ হাজার রুপি করে। যদি এতই টাকার সমস্যা হয় সেখানে আসুন, ওখানে তো পাবলিক সার্টিফিকেট দিচ্ছে পিটিইউ এর, একদম ডিরেক্টলি পাবলিক সার্টিফিকেট হচ্ছে, কোনো ঝামেলা নেই, অ্যাপ্রুভাল অল আছে। যদি আপনাদের একবারে সামর্থ্য করার পসিবিলিটি খুবই কম থাকে সেক্ষেত্রে আসতে পারেন। ওকে, যদি টাকা খরচ করতে পারেন নয়ডাতে চলে আসুন, সারদাতে চলে আসুন, চণ্ডীগড়ে আসুন, বা আদার্স আরো ইউনিভার্সিটি <coughs> আমার হাতে আছে যেগুলো আমি ডাইরেক্ট লাইভ ভিডিওতে প্রমোশন করতে চাচ্ছি না, সো সেগুলো ইউনিভার্সিটিতে চলে আসুন। দেখুন আলাদা আলাদা সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা ইউনিভার্সিটি ফেমাস, কেউ মেডিকেলের জন্য ভালো, কেউ ইঞ্জিনিয়ারিং এর জন্য ভালো। এখন চণ্ডীগড় ইউনিভার্সিটি যেমন ইঞ্জিনিয়ারিং এর জন্য বেশ ভালো এবং নামকরা, কিন্তু সেটা হচ্ছে যে একদম পাঞ্জাব প্রদেশে যদি আপনার সেটা ডিস্টেন্স দূর মনে হয়, দিল্লিতে চলে আসুন। দিল্লি হচ্ছে একদম রাজধানী, এখানে সব রকমের ইউনিভার্সিটি পেয়ে যাবেন, লাক্সারিয়াস থেকে শুরু করে একদম লো বাজেট পর্যন্ত এখানে পেয়ে যাবেন। I hope আপনার আপনার বাজেট অনুযায়ী পারফেক্টলি হয়ে যাবে। তো আবেদন করার জন্য ন্যূনতম হাজার পনেরোশো টাকার মতো খরচ পড়ে, বাংলাদেশি টাকা পনেরোশো এবং দুই হাজার টাকার মতোই খরচ পড়ে। সেটা এখানে ওখানে খরচ না করে স্টাডি ইন ইন্ডিয়ার জন্য খরচ করতে পারেন। আজকে তিনজন স্টুডেন্ট অ্যাডমিশন নিছে, তো তাদেরকে স্পেশালি আমি আমার পক্ষ থেকে আহ শুভকামনা জানাই তাদের জন্য, ঈদ মোবারক জানাই আমার পক্ষ থেকে, এবং সবাইকে, বাংলাদেশের সবাইকে, পুরো বাংলাদেশকে ঈদ মোবারক। আচ্ছা, কিছু কমেন্ট পড়ি, দু একজন কমেন্ট করছে।
আচ্ছা, প্রশান্ত বৈরাগী ভাই কমেন্ট করছে যে দাদা বাংলাদেশে এসএসসি পাশ করে ভারতে গিয়ে কোন ক্লাসে ভর্তি হওয়া যায়? ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা যাবে যদি আপনার আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন বা কমার্সের যে কোনো ব্যাকগ্রাউন্ডে, কোনো ডাজন্ট ম্যাটার, ইন্ডিয়াতে আসলে ইঞ্জিনিয়ারিং করতে পারবেন ডিপ্লোমা। এর বাইরে খুবই মুশকিল অন্যান্য, কারণ স্কুলিং এর প্রচুর খরচ, এক বছরের খরচ দিয়ে আপনার পুরো ডিপ্লোমা কমপ্লিট হয়ে যাবে। খরচ শুনে তো দৌড় মারবেন ভাই, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ খরচ হয় স্কুলিং এর পার ইয়ার, not total, থাকা খাওয়া সব আর কি। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা যাবে যেখানে নয়ডাতে আছে এক লাখ ছিয়াশি হাজার রুপি খরচ, ওটাতেই নেই। কারণ কি অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে আপনার নিতে চায় না ডিপ্লোমার এত ছোট ক্লাস নিতে চায় না, একমাত্র নয়ডা নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে নেয়। আর তাছাড়াও এখানে বাংলাদেশি স্টুডেন্ট অলরেডি আছে বাংলাদেশ থেকে। আচ্ছা, আমাদের সাথে অমিত কুমার শীল অভ্র ওয়াচিং লাইভে আছেন। আহ ও হচ্ছে আমার দ্বারাই অ্যাডমিশন নিছে। দাদা নমস্কার, কেমন আছেন আপনি? আমি ভালো আছি ভাই, তোমার কি অবস্থা? কলকাতায় ভর্তি করাইছি। ওকে ওকে, তো পেজটা আমার এখনো ফলো করেনি, ফলো করে দিতে পারেন। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিন। ইউটিউবেও আমি সেম সময় একই সাথে লাইভে আছি দুই জায়গাতেই। আর তাছাড়াও আমি খুব শীঘ্রই ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি লাইভ দেখানোর ট্রাই করবো। একটা সমস্যা হয় যে ইউনিভার্সিটিগুলোতে মেইন ক্যাম্পাসে যখন যাই তখন নেট ইস্যু হয়, কারণ কিছু কিছু সময় তাদের এক্সাম চলে এবং সিকিউরিটির জন্য তারা হচ্ছে জ্যামার বসায় রাখে, যার কারণে ফুল ফুলফিল নেটওয়ার্ক, যেমন আমি এখন একদম ক্লিয়ার ভাবে ভিডিওটা বানাচ্ছি, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার আসতেছে, বাট ইউনিভার্সিটিগুলোতে তাদের জ্যামার লাগানোর কারণে নেট খুবই কম পায়, মানে কথা বলার মতোই একটু অসুবিধা হয়ে যায়। সেখান থেকে লাইভ করলে কিছুই দেখা যাবে না, জাস্ট নয়েজ আসবে, ডট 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 <laughs> এরকমই আসবে। তবে তারপর আমি ট্রাই করব। সারদাতে রিসেন্টলি একটু বেশি যাওয়া হচ্ছে, ওটা নিয়ে আমার লাইভ প্রচুর ভিডিও আমি শিডিউল করে অলরেডি আপলোড করে রাখছি, অনেক স্টুডেন্টের রিভিউ নিয়ে রাখছি, বাংলাদেশি স্টুডেন্টদের রিভিউ আসবে, কারণ ঈদের সময় এখন প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট বাসায় গেছে বাংলাদেশিরা। কারণ ইন্ডিয়াতে যারা আসলে আসে most of the student Muslim মেজরিটির হয়ে থাকে, হিন্দুরা আসে বাট হিন্দুদের একটু সাহস কম, এরা উচ্চশিক্ষায় একটু কম শিক্ষিত হয়। বাট মুসলিম স্টুডেন্টদের ক্ষেত্রে এরকমটা না, ওরা সিরিয়াস তাদের লাইফ নিয়ে, তাদের ফিউচার নিয়ে তারা সিরিয়াস। কারণ তাদের মেন্টালিটি থাকে যে ভাই উচ্চশিক্ষিত হতে হবে এবং উচ্চশিক্ষিত হলেই তবে পরের জেনারেশন শিক্ষিত হবে এবং সভ্য একটা দেশ, নিজেদের আধিপত্য বিস্তার হবে। যার কারণে ওরা হচ্ছে অ্যাব্রোডের জন্য আসে। ইউরোপে যেগুলো স্টুডেন্ট যায়, আমার মনে হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্টই মুসলিম যায়।
দুই একজন যেতে পারে হিন্দু <coughs> যদি ভুলক্রমে আর কি সিরিয়ালে পড়ে যায়, তবে সেক্ষেত্রে। বাট আমার জানা মতে ম্যাক্সিমাম স্টুডেন্ট মুসলিম মেজরিটি থেকে যায়। আর ইন্ডিয়ার ক্ষেত্রেও যদি আমি বলি, পার্সেন্টেজটা more than ninety eight percent student Muslim মেজরিটিটাই আসে। যেমন আজকে ঈদের দিন তিনজন ভর্তি হয়েছে, তিনজনই মুসলিম। <laughs> কারণ হিন্দুদের চার পাঁচজন ভর্তি হওয়ার কথা ছিল ঈদের আগের দিন। তো ঈদের আগের দিন একজন ভর্তি হয়েছে, তার আগের দিন হোটেল ম্যানেজমেন্টে গোলঘাট ইউনিভার্সিটিতে হয়েছে। তো তাকেও শুভকামনা যদি সে লাইভটা দেখে থাকে। <coughs> ওকে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো। কিন্তু হিন্দু স্টুডেন্টদের জন্য একটু বেশি ইজ লাগছে। সো ওদের ঈদের পরেই নিবে অ্যাডমিশন। তো এরকম হয় যে আসলে মুসলিমদের মধ্যে অত বেশি বাছাবাছি বা হচ্ছে ইয়া করে না যে ভাই আমার বাইরে যাওয়া লাগবে, সো বাস ফাইনাল এটাই, ফ্যামিলিকে রাজি করানোর দায়িত্ব সবকিছু লোকে থাকলে। আর মুসলিম মেজরিটি যেগুলো ফ্যামিলি থাকে সেগুলো একটু শিক্ষিত থাকে, তারা হচ্ছে মানে সমাজদার ব্যক্তি আর কি, মানে ভালো বুঝে, তাদের সন্তানদের নিয়ে আসলেই সিরিয়াস থাকে, যার কারণে উচ্চশিক্ষার জন্য অত বেশি দেখে না যে ঠিক আছে ইন্ডিয়াতেই যদি যাওয়া হয় এখান থেকে ইউরোপ যাওয়াটা অনেক ইজি। তো উচ্চশিক্ষিত করতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত, যে প্রথমে এডুকেটেড করতে হবে, দেন তারপরে বাকিটা দেখা যাবে। চাকরি তো হয়েই যাবে ভাই, আপনি শিক্ষিত হলে একদিন চাকরি পাই যাবেন। এরকমটা না যে হচ্ছে আপনি ডিগ্রি কলেজ থেকে, পাড়া ডিগ্রি কলেজ থেকে বসে একদম আহ লাঙ্গল চাষ করতেছেন, জমি চাষ করতেছেন, এরকম না। আহ শিক্ষিত হলে দেন সবারই গতি হয়, কেউ বসে থাকে না। দুই একজন থাকে অকর্মা, যারা হচ্ছে একদম বেকার থাকে, যারা কোনো কাজেরই না, তো তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা। কিন্তু যার মধ্যে ট্যালেন্ট আছে, হ্যাঁ, বাবা মা দশ পনেরো লক্ষ টাকা খরচ করে পড়াচ্ছে, ডেডিকেশন আছে স্টুডেন্টের, তারা দিন শেষে চাকরি পাই যায়। না হলে ইউনিভার্সিটিগুলোতে এক কোটি, দেড় কোটি, দুই কোটি পর্যন্ত প্লেসমেন্ট অপশনটা থাকতো না, প্লেসমেন্টই পেত না কেউ যদি স্টুডেন্ট পড়াশোনাই না করতো, যদি জবই না করতো। ঠিক আছে? তারপরেও ড্রিম প্যাকেজ থাকে কিছু ইউনিভার্সিটি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে, ইন্টারন্যাশনাল হোক ন্যাশনাল হোক, কোনো কিছু যায় থাকে আসে না। আহ যাদের থাকে, যেমন এলপিইউ থেকে বাংলাদেশি স্টুডেন্ট চাকরি পাইছে ভালো একটা প্যাকেজে, মোটামুটি আট দশ বারো লাখ প্যাকেজে। আমার ফ্রেন্ডগুলো প্রায় বলা যায় যে বারো থেকে আঠারো বিশ লাখ, এখন তো এক বছর পার হয়ে গেছে, প্রায় বাইশ লাখ প্যাকেজে চলে গেছে। সো পড়াশোনা করলে হবেই। আর আমার ক্ষেত্রে আমার পিএইচডি করবো, যার কারণে আমি জব নেইনি। তবে হচ্ছে সারদাতে আমি আছি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসেবে। ওকে, তো যে কোনো যদি সহযোগিতা লাগে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন, নির্দ্বিধায় কন্ট্যাক্ট করুন ভাই, লজ্জা শরম কইরেন না, কারণ আমি কারো কাছ থেকে কোনো এক টাকা নেই না।
সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করি, এতগুলো ভিডিও বানাচ্ছি, হুম, কারণ স্যালারি দিচ্ছে, ইউনিভার্সিটি দিচ্ছে, আমার আপনার সহযোগিতা করতে তো অসুবিধা নেই, ঠিক আছে না? সো সারদাতে যদি কোনো রকমের সহযোগিতা লাগে, আবেদন করছেন, অফার লেটার নিছেন, অ্যাডমিশন ফিস পেইড করবেন, কন্ট্যাক্ট করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, বায়োতে যান, প্রোফাইলে যান, অ্যাবাউটে যান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে টু জিরো ফোর অথবা জিরো ওয়ান নাইন, দুটোই আমার কাছেই আছে। ওকে, টেনশন নেই, আমি সম্পূর্ণ সহযোগিতাই করব। সারদাতে স্পেশালি ভর্তি হলে আমি আছি স্পেশালি সেখানে তাদের অফিসেই থাকি, সারাদিনই থাকায় অনেকগুলো ভিডিও আছে, আমি ভিডিওতে বলবো এবং ভিডিওতে অলরেডি আপলোড করা আছে, ডে বাই ডে আসবে ভিডিও, টেনশন নেই। আজকেও আসছে আমার কিছু স্টুডেন্ট, ইন্ডিয়ান স্টুডেন্টদের রিভিউ নিছি এবং খুব শীঘ্রই আরো বাংলাদেশি স্টুডেন্টদেরও রিভিউ আসবে। সো সেখানে আবেদন করলে দেন সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করুন, ডাইরেক্ট আমি আপনাদের অ্যাডমিশন বাকি প্রসেসগুলো করে দিচ্ছি। দেখুন, অনেকে অনেক রকম ভাবে যে ভাই থার্ড পার্টি হিসেবে কাজ করতেছে বা হচ্ছে আহ সোজা বাংলায় যদি বলি যে ভাই মনে হয় দালালি করতেছে। দেখুন ভাই, আমি জাস্ট গাইড করতেছি আপনাদের, এখানে আমি আপনার কাছ থেকে এক টাকা নিচ্ছি না, উপরন্তু ফ্রি গাইডলাইন দিচ্ছি, কিভাবে আসবেন পুরো প্রসেসটা বলে দিচ্ছি। ইভেন আমার দ্বারাই ধরুন যদি আপনি অ্যাডমিশনও নেন বা আমার দ্বারা টাকাও যদি আপনি ইউনিভার্সিটিতে জমা করান, এক্ষেত্রে বর্ডার যেটা রেট সেটাই পাচ্ছেন, লিগেল রেটটাই পাচ্ছেন, এখানে বিন্দুমাত্র এক টাকা কারো নিচ্ছি না। সো এখানে দালালি তো অপশনই আসে না। আর তাছাড়াও যদি ইন কেস আমার দ্বারা যেগুলো স্টুডেন্ট ভর্তি হচ্ছে তাদের ভিসা থেকে শুরু করে ইউনিভার্সিটিতে আসা পর্যন্ত, এখানে ঘর বাসা ঠিক করে দেওয়া সমস্ত দায়িত্বই নিচ্ছি। কারণ এখানে আসার পর ভাই ব্রাদারের প্রয়োজন পড়ে যে মাথার উপরে একজন যদি সিনিয়র ভাই থাকে বা বড় ভাই থাকে বা পরিচিত কেউ যদি থাকে, দেন অনেকটা হেল্পফুল হয়, একটা লোকাল সাপোর্টের প্রয়োজন পড়ে। সো ফুল সাপোর্টটা আমার দ্বারাই থাকতেছে। সো এখানে তো আর খারাপ কিছু নাই। এমন তো না যে ভাই অ্যাডমিশন করান করাচ্ছি পার স্টুডেন্ট দশ হাজার বিশ হাজার করে আমি এক্সট্রা নিচ্ছি। সো this is দালালি, এরকম তো আমি করতেছি না। সো যার যেটা ভাবনা ভাবতে দিন। লাইভটা অনেক বেশি হয়ে গেছে, সতেরো মিনিট হচ্ছে। সো যার যেটা ভাবনা ভাবতে দিন, I doesn't matter, এতে আমার কিছু যায় আসে না। কারণ অনেকে হোয়াটসঅ্যাপে আসে গালাগালি করে, কমেন্টে গালাগালি করে, তো এটা তাদের বংশের পরিচয় দিয়ে যায় যে আমার বংশ এরকম। সো এটা হচ্ছে সবার পার্সোনালিটি, মেন্টালিটি সবার আলাদা আলাদা। আপনারা যদি স্টাডি ইন ইন্ডিয়ার জন্য ইন্ডিয়াতে আসতে চান, কন্ট্যাক্ট করতে চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে আমার বায়োতে বা উঠে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোক, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, সব জায়গাতে আমার নাম্বার দেওয়া আছে, জিরো ওয়ান নাইন অথবা জিরো ওয়ান সেভেন দিয়ে টু জিরো ফোর লাস্টের number, zero one nine two four seven six zero three four three number আর কি। তো যাই হোক, সমস্যা নেই, কন্ট্যাক্ট করতে পারেন নির্দ্বিধায়, আমার সাপোর্ট থাকবে আপনার। আর একটা ভাই কমেন্ট করছে যে কৃষির জন্য কোন ভার্সিটি সব থেকে ভালো হবে দাদা জানেন প্লিজ। দেখুন, আহ, সারদা ইউনিভার্সিটিতে অফার করতেছিল, এখানে খরচ, আহ, প্রায় চার লাখের উপর ছিল, বাট এরা ডোমেইন ক্লোজ করে দিছে দু হাজার চব্বিশে। সো আপনি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দেখতে পারেন, দুই লাখ সত্তর হাজার না একাত্তর হাজার এরকম খরচ তাদের টিউশন ফি। যদি এর থেকেও আরো অন্য উন্নত আরো ইউনিভার্সিটি লাগে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, আমি গাইড দিয়ে দিব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এটা করতে চাচ্ছি বলার মেইন কারণ যে আমি ডাইরেক্টলি ইউনিভার্সিটিকে প্রমোশন করতে চাচ্ছি না সরাসরি, সো এই জন্যই বলতেছি পার্সোনালি হোয়াটসঅ্যাপ করুন, দেন আমি গাইড দিয়ে দিব, টেনশন নেই, ভিডিওতেই বলবো, সমস্যা নেই ভাই। ওকে, অমিত কুমার শীল ভাই কমেন্ট করছে যে দাদা ইন্ডিয়াতে পড়াশোনা করে কি ইন্ডিয়াতেই চাকরি করা যায়? কেন যাবে না, অবশ্যই যায়। তো আজকের লাইভ এই পর্যন্তই, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং সকল সনাতনী ভাইদেরও আমার স্টাডি ইন ইন্ডিয়ার পক্ষ থেকে শুভকামনা থাকলো এবং তাদের জন্য আহ, অনেক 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 সাপোর্ট থাকবে আমার প্রতি। আমি নিজেও হিন্দু এবং স্পেশালি যারা মুসলিম স্টুডেন্ট আছে তাদের প্রতিও আমার সাপোর্ট থাকবে, ফুল সাপোর্ট থাকবে। কারণ কি, যারা স্টুডেন্ট আমার দ্বারা ভর্তি হয় maximum ninety eight percent student Muslim হয়, সো ফুল সাপোর্টটাই আমি করে থাকি। আর প্রথমেই বললাম হিন্দু ছেলেদের একটু সাহস কম, তাদের ফ্যামিলি কম ম্যাচিউরড একটু হিন্দুদের ক্ষেত্রে, আহ বিশ্বাস একটু কম করে। আর তাছাড়াও তাদের আহ, ছেলেকে হায়ার স্টাডির জন্য যদি বাইরে নাও পাঠায় তাদের কিছু যায় আসে না। আহ, যদি ছেলে পাড়ার কলেজেও পড়ে তাতে কিছু যায় আসে না, টাকা বাঁচে, জাস্ট এতটুকুই যে ভাই টাকা তো বাঁচতেছে, ঠিক আছে, যে অনার্স তো হয়ে যাচ্ছে, এরকম একটা চিন্তা থাকে যে ডিগ্রি কলেজ হোক বা হচ্ছে অক্সফোর্ড হোক, ডিগ্রি তো হচ্ছে, এই থিংটা করে হিন্দু পরিবার আর কি একটা। আমার জানা মতে এসে আমি যেরকম ফ্যামিলি থেকে বিলং করি এবং আমার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স থেকে এতদিন তিন চার পাঁচ বছর, প্রায় ছয় সাত বছর হচ্ছে আমি ইন্ডিয়াতে আছি, সো ফুল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। ওকে, তো যাই হোক, আজকের লাইভ এই পর্যন্তই, অলরেডি বিশ মিনিট হয়েছে, তো সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন, টাটা।